একটা বাবু কথা বলতে পারে না, তাই বলে কি তার কোনো কমফোর্ট জোন নেই? অ্যাজ এ বাবা মা হিসেবে আপনার কিন্তু আপনার বাবুর কমফোর্ট জোনটা চিন্তা করা উচিত।
একেবারে সত্যি। তো কি নিয়ে আসলেন আপু বেবিদের জন্য আজকে?
অনেক কিছু নিয়ে এসেছি নিউ বর্ন বেবির জন্য। আজকে এত সুন্দর সুন্দর কিছু আইটেম দেখাবো ভাইয়া, যারা হচ্ছে নিউ বাবা মা হয়েছেন তারা আজকে প্রোডাক্টগুলো দেখে পাগল হয়ে যাবেন। আপনার বেবির জন্য মাস্ট মাস্ট কিছু জিনিস দেখাবো।
ওকে, তো কি কি আছে আপু?
আচ্ছা, শুরু করছি প্রথমেই এইটা দিয়ে। এটা তো হচ্ছে সবার প্রথম নিড, যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা বালিশ সেট, ঠিক আছে? এটা শুধুমাত্র বালিশ সেট না, এটা আমরা অনেকভাবে ইউজ করতে পারবো।
আচ্ছা,
সো কিভাবে ইউজ করতে পারবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে থাকছে আমাদের দুইটা সাইড পিলো, একটা হেড পিলো থাকবে, আর হচ্ছে এই যে আমাদের টোটালি বেডটা। এই বেডটা চাইলে হচ্ছে আপনারা মশারি দিয়ে ইউজ করতে পারেন, চাইলে আপনি মশারি ছাড়াও ইউজ করতে পারবেন, এবং চাইলে আপনি আপনার বাবুকে এখানে শুয়ে ক্যারি করতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার, ক্যারি করতে পারবেন।
সো এটা কিন্তু অনেকভাবে ইউজ করা যাচ্ছে, আর কোয়ালিটি এত পরিমাণে ভালো, এখানে যে ফোমগুলো ইউজ করা হয়েছে অনেক বেশি কোয়ালিটিফুল, যেটা একটা বেবির জন্য অনেক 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 ভালো।
আচ্ছা,
আচ্ছা, তারপর যদি আমি দেখাই, এখানে রয়েছে আমাদের ডায়পার। দেখেন, এই টোটাল 20 পিসের ডায়পার পেয়ে যাচ্ছেন।
কত পিসের আপু এটা? 20 পিস। আচ্ছা,
ওকে, সো এটা আমাদের একটা প্রোডাক্ট গেল। এখন যদি আমি দেখাই, এখানে আমাদের খুব সুন্দর করে আরেকটা কম্বো সেট আছে। এখানে টোটাল 10টা আইটেম, ঠিক আছে? এখানে আছে আপনাদের এই যে বাবুদেরকে হয় না অনেক সময় যে মেডিসিন খাওয়াতে হয়, সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা আপনার চুচু দেওয়া আছে।
রাইট,
আছে আমাদের খুব সুন্দর করে একটা কেচি, আর এটা হচ্ছে কান পরিষ্কার করানোর জন্য। ওকে, এটা হচ্ছে বাবুদের নখ পরিষ্কার করার জন্য, এটা হচ্ছে নাক পরিষ্কার করার জন্য, বাবুদের ঠান্ডা লাগে, এটা তো মাস্ট লাগে, তো সেটা পরিষ্কার করার জন্য এখানে আছে আমাদের খুব সুন্দর করে একটা নেল কাটার।
আচ্ছা, রাইট
আর এই যে এই জিনিসটা হচ্ছে কানের ভিতরে অনেক সময় অনেক ময়লা হয়, তো সেটা হচ্ছে মানে নর্মালি যেটা হয় যে আমরা কিন্তু কান আমরা যে পরিষ্কার করি ওটা দিয়ে কিন্তু বাবুদেরকে ইউজ করানো যায় না, যেহেতু বাবুদের কানটা একটু সেন্সিটিভ, তো তার কারণে হচ্ছে আমরা এটা দিয়ে দিচ্ছি।
রাইট,
এটা হচ্ছে আমাদের চিরুনি, আর এটা হচ্ছে আমাদের ব্রাশ। বাবুদেরকে মাথা যখন শ্যাম্পু করাবেন এটা দিয়ে হচ্ছে আলতো হাতে একটু শ্যাম্পু করালে বাবুরা অনেক আরাম পাবে।
আরাম পাবে, রাইট।
আর এটা হচ্ছে জিহ্বা পরিষ্কার করা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তো টোটাল এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই কম্বোর মধ্যে। তারপর থাকছে আমাদের এই যে সুন্দর ওয়েট টিস্যু, যে ওয়েট টিস্যুটা অবশ্যই মাস্ট প্রয়োজন হয় বাবুদেরকে পরিষ্কার রাখার জন্য। এখন যদি আমি দেখাই, খুব সুন্দর একটা টাওয়াল আছে পিঙ্ক কালারের মধ্যে। এইটা হচ্ছে বাবুকে আপনি গোসল করানোর পরে ইউজ করতে পারবেন, তাছাড়া বাবুকে যখন আপনি ক্যারি করবেন, কোলে নেবেন, তখনও কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন আমি দেখাবো খুব সুন্দর করে ন্যাপি। ন্যাপির কালারগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর ন্যাপি।
এখানে কত পিস আছে?
এখানে হচ্ছে আমাদের টোটাল আমি দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিসের। তার মানে সারাদিন ন্যাপি চেঞ্জ করে করে ইউজ করানোর জন্য এটা বেস্ট। 10 পিসের বেশি কিন্তু প্রয়োজন হবে না। ওকে, তারপর আছে আমাদের এখানে নিমা সেট। নিমাটা আমি একটু দেখাই, 1 2 3 4 5 6, 6 পিসের হচ্ছে নিমা পেয়ে যাচ্ছি। এখানে আমাদের খুব সুন্দর দুটো ফ্রক আছে। আল্লাহ, এটা কি কিউট, আমার নিতে মন চেতেছে। কালার দুইটা দেখছেন অনেক কিউট। ওকে, এখন আমি দেখাবো এখানে আমাদের খুব সুন্দর করে আরেকটা নিমা সেট, যেখানে হচ্ছে আপনি এক কালার নিমা সেটও পাচ্ছেন, প্লাস হচ্ছে প্রিন্টেড পাচ্ছেন। এক কালারের মধ্যে পাচ্ছেন দুইটা, এই যে দেখেন দুইটা কালার আছে। আর যেগুলো আমাদের প্রিন্টেড থাকবে সেখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা টোটাল, ঠিক আছে? যে দেখেন টোটাল চারটা।
ওকে,
ওকে, এখন আমি চলে যাচ্ছি আমাদের সুন্দর আরেকটা টাওয়ালে। এই টাওয়ালটা হচ্ছে আমাদের, হ্যাঁ মানে ক্যাপ টাওয়াল বলতে পারেন, যেটা হচ্ছে বাবুকে আপনি মাথাটা এখানে রেখে সেট করতে পারবেন।
বেবি কেয়ার মানে ক্যাপ টাওয়াল, রাইট,
এই যে দেখেন বাবুর মাথাটা এখানে থাকবে এন্ড এখান থেকে হচ্ছে বাবুকে আপনি জড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা,
বাসায় মেহমান আসে, তো মেহমানকে যখন কোলে দিবেন তখন কিন্তু বাবুকে একটা প্রেজেন্টেশনের ব্যাপার আছে, সেক্ষেত্রে হচ্ছে বাবুকে এটার মধ্যে প্রেজেন্টেশন করে সুন্দর মতো গুছিয়ে তারপর দিতে পারবেন।
রাইট, আচ্ছা,
এখানে আছে আমাদের খুব সুন্দর করে রুমাল সেট, এখানে আমাদের সুন্দর 8টা কালার আছে, এটা আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন। আছে আমাদের কাঁথা 2 পিসে, দেখেন খুব সুন্দর করে দুইটা কাঁথা আছে সেলাই করা এন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আছে আমাদের ইউরিন ম্যাট, আর এই ইউরিন ম্যাট কিন্তু আপনি চাইলে দুইটা পাশে ইউজ করতে পারবেন। আমি একটু খুলে দেখাবো। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের একটু প্রিন্ট করা আছে, এখানে আমাদের এক কালার আছে। বা হচ্ছে আপনি যখন বাবুকে বাইরে নিয়ে বের হবেন তখন তো সে হিসু করবেই, একটা ব্যাপার থাকে, তখন কিন্তু আপনি চাইলে বাবুকে এটার মধ্যে ক্যারি করে বের হতে পারবেন।
রাইট, আচ্ছা,
তো অনেকগুলো জিনিস আছে। আর এখানে পেয়ে যাচ্ছি টোটাল আমরা 13টা আইটেম। এই 13টা আইটেম আপনি যদি সেপারেটলি কিনতে যান সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ৬,০০০ টাকা প্লাস, ঠিক আছে, যেটা আজকে আমরা একদম ডিসকাউন্টে দিচ্ছি ৩,১৯০ টাকাতে।
13টা আইটেম আছে। আচ্ছা, ৩১৯০ টাকায় এত কিছু আপু।
হ্যাঁ, এই যে এখানে আমাদের সবগুলো সেপারেটলি প্রাইস দেওয়া আছে। কেউ যদি মনে করেন যে না এখান থেকে দু একটা আইটেম বাদ দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইসটা কিন্তু আরো কমে আসবে।
ওকে, চমৎকার। তো অর্ডার করার সিস্টেমটা কি যারা ঢাকার বাইরে থেকে নিবে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার আছে, সেখানে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তাছাড়া আমাদেরকে সরাসরি কল করতে পারবেন। অনেকে আছে যে প্রবাসী ভাইরা আছেন যে আমার দেশের বাবু হয়েছে আমি অর্ডার করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করলে আমাদেরকে অর্ডার করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোরে।